বন্ধুরা, ছ তারিখে সারাদিন দুটো প্রথম পুরস্কার এবং অনেকগুলো ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো কতগুলো প্রাইজ খেলেছে দেখুন, ছয় আট চব্বিশ। আর গ্যারান্টি প্রাইস ছশো টাকা দিইনি। এই তালিকায় দেখুন, এই লিস্টে সব প্রথম পুরস্কার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ছশো পুরস্কার নেই।
আর কি আর শরীরটা অনেক
কত পুরস্কার কালকের খেলেছে দেখুন। দেখুন এই একান্ন একচল্লিশ, আটান্ন ছচল্লিশ, উনচল্লিশ পঁয়তাল্লিশ, ছিয়াত্তর একানব্বই, দেখুন কত পুরস্কার খেলেছে দেখুন এই নাম্বারগুলো,
দেখবো একটু পর।
বাঁদিকের এই নাম্বারগুলো দেখুন। এই দেখুন জিরো পাঁচ একত্রিশ এক কোটি। আবার ওইদিকে দেখেছেন, দেখুন একান্ন একচল্লিশ এক কোটি।
পাতা কাটবো তো
দেখুন কত পুরস্কার খেলেছে দেখুন আপনারা। এই ন হাজার, ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো কত প্রাইজ খেলেছে দেখুন। অনেক প্রাইজ তো খাতায় ধরছে না আর লিখিনি, তবু কত প্রাইজ পড়েছে আপনারা দেখুন। দেখুন ছ তারিখে পুরস্কার দেখুন কত প্রাইজ খেলেছে দেখুন বন্ধুরা।
পান্তা দিয়ে।